আজকে অনেক দূর যাইতে হবে কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি তো যাচ্ছি।
আর একটু তাড়াতাড়ি চলান না মামা, অনেক দূর যেতে হবে।
আজকে অনেক সকালেও বের হয়েছি, তারপরেও লেট হয়ে গেছে।
বের হয়েছি তারপরেও লেট হয়ে গেছে। এখানে এখানে এখানে
এই দেখেন, দেখছেন কত তাড়াতাড়ি চলে আসলাম। আপনারা তো বলেন। হ্যাঁ
এ দাঁড়ান, এবার ভ্যান চালান।
আসতে দেখে শুনে চালান লাগে। কয় টাকা ভাড়া মামা?
বাবারে দেন,
দেখি আমি একটু নামবো।
কয় টাকা ভাড়া?
নামেন নামেন নামেন।
আমরা তো তিনজন একসাথে আসছি। কয় টাকা ভাড়া?
100 টাকা দেন।
কি মাথা ঠিক আছে আপনার নাকি
কি আপনার কি মাথা?
100 টাকায় ভাড়া হয়।
5 টাকার ভাড়া, 5 টাকার ভাড়া আপনি কিভাবে 100 টাকা চান?
টাকা দিয়ে গাছে পড়ে? 100 টাকা চান না?
শোনেন, সকালবেলা নিয়ে আসলাম, লোকজন নাই, আপনারা উঠলেন। হ্যাঁ দেখেন লোকজন কি আছে, তো তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, আপনারা তাড়াতাড়ি যান।
শোনেন, আমরা স্কুল তাই বলে আমরা 100 টাকা দেবো। আমরা স্কুল ছাত্রী, আমাদের 5 টাকা করে ভাড়া, আমাদের তিনজনের
কি হয়েছে? কি
না না, তাই কোনোদিন হয়, কোনোদিন 5 টাকা ভাড়া
15 টাকা।
কি হয়েছে রে?
হয়। হ্যাঁ
এই নাইমা,
শুনেন, ভাড়া হচ্ছে 5 টাকা করে, আমাদের থেকে 100 টাকা চাচ্ছে, এটা কোনো কথা?
কি হয়েছে চাচা? কি হয়েছে?
আমি চাইলাম 100 টাকা দেন, সকালবেলা
কোন?
আপনি বুড়ি মানুষ হয়ে গেছেন, এক পাও হচ্ছে কব্বরে পরে
আইসি বোনের সাথে।
আমি তো
আপনি এত ই করেন।
হ্যাঁ,
তাতে মনে হচ্ছে টাকা গাছে ধরে ঝাঁকি দিলেই পড়ে।
আচ্ছা, আমি তো আসলাম সামনে, তোরা কোন নাইছে?
মনে হচ্ছে ঝাঁকি দিলেই পড়বি।
ওরা আইসে ওই যে মোড়ে থেকে, চকখালি মোড়ে থেকে, ওই যে চকখালি মোড়ে
আপা অন্য 100 টাকাই তো।
আরে ভাই আপনি কি বলেন, আমরা
থেকে আইসে।
হ্যাঁ
প্রতিদিন যাতায়াত করি।
আচ্ছা
ফকিন্নির বাচ্চা করে কত বড় কথা।
এই আপা সাবধানে কথা কন, কিসের ফকিরনি?
এই চুপ করো ছোট লোক,
এ মানুষ না।
দেখেন দেখেন
ছোট লোক কোথাকার।
পায়ের স্যান্ডেল দেখছিস?
দেখেন দেখেন, আমার কে বাবা অপমান করেন না।
আবার বলিস যে এই তোদের রাইট কিভাবে হয় আমাদের এত টাকা ভাড়া?
শুনেন, আপনার 100 টাকা কোনো উচিত চান,
চক বাজার মোহন থেকে তো 100 টাকা ভাড়া হয়। আপনি শুনেন,
আপনাকে টাকা দেবো না, আমরা টাকা দেবো না।
এই কত
না না টাকা দেন, আপনি টাকা দেন,
যেটা ভাড়া সেইটা নেন।
বড় আসপত, এর কি এ মানুষ না?
টাকা দেন,
আপনারা মানুষ, এরা মানুষ না?
ও
দেন টাকা দেন, টাকা দেন,
হ্যাঁ
যেটা ন্যায্য ভাড়া সেটাই চাবে,
ছোট লোক, ও মানুষ না, ও ডাস্টবিনে পড়ে থাকা মই।
না দেন দেন টাকা দেন, টাকা দেন, তাড়াতাড়ি দেন।
সি, বাবা মার শিক্ষা না থাকলে এরকমই হয়।
আপনাকে ভাড়া দেবো না। এই shova আসতো, আয় shova, ভাড়া দেবো না, চল চল।
ব্যবহার বংশের পরিচয়। কোনে ভাড়া দিবেন না, ভাড়া দিয়ে যাবেন না।
মানে আমরা ভাড়া দেবো না তো দেবোই না।
কিসের ভাড়া দিবেন না? আপনাকে লজ্জা আছে?
পারলে আটকা, চল তো,
আজকে আপনাদের মতো এই মানুষের জন্য গরিব দুঃখীদের ই হয়।
চল চল আয়, ভাড়া দেবো না তো দেবো না।
চাচা আসলে মানুষ এইরকমই, যারা টিয়া পয়সার মানুষ হয় গরিব দুঃখী লাত্তি দিয়ে ফেলা দেয়। আজ টিয়া আছে বলে ওকে ব্যবহার যেরম বাবা মার শিক্ষা দিচ্ছে সেরকম ব্যবহার করছে।
তাছাড়া কথা ওরা আমার মেয়ের মতন, বুঝছেন?
আপনি চিন্তা করেন না, আমি তো বুঝছি, কিন্তু তা তো আমি বুঝতে পারছি।
আর এত বড় কথা বললো আমাকে, এটা কি বলা ঠিক হলো বলেন?
আপনি মন খারাপ করেন না, আপনাকে আমি টিয়া দিচ্ছি, আপনি এটা রাখেন চাচা, দেখেন এটা রাখেন, আর কষ্ট পাবেন না। দেখেন আজকে যদি মানে যারা বড় লোক আল্লাহ টাকা পয়সা জায়গাটা দিছে, যদি ওরা গরিব দুঃখের দুঃখ বুঝতো তাহলে আজকে পৃথিবীটা মানে খুব সুন্দর থাকতো, সবাই কারোর মধ্যে হিংসা বিবাদ কিছু থাকতো
তোমার মতন সন্তান যদি ঘরে ঘরে থাকতো বাবা, তাহলে আর এই এরকম হতো না।
না। আমার মা আমার কি কয় জানেন, যে গরিব দুঃখের পাশে থাকতো সবসময়। আল্লাহ যদি আমাকে কোনদিন কোনো সামর্থ্য দেয় আমি গরিব দুঃখের পাশে থাকবো, আপনি চিন্তা করেন না।
আল্লাহর কাছে দোয়া করি বাবা,
দেখেন ওখানে বোঝা উচিত ছিল যে আপনি সকালতে কাজ করতেছেন, কয় টাকা কামাইছেন সকালতে?
এই বউনির খেয়াল।
চিন্তা করেন না চাচা, আপনি ঘরের মতোই মানুষ যদি গরিব দুঃখী এরকম করে দেন, কি ব্যবহারটা করলো, স্যান্ডেল তুই লোক ব্যবহার ঠিক আছে, ঠিক কষ্টই লাগছে চাচা, টেনশন করেন ওইটা দিয়া। বাড়ির কিরা কিরা আছে চাচা আপনার?
তিনটে মেয়ে, ছেলে নাই।
তিনটে মেয়ে। আচ্ছা চাচা, আমারও তো বাবা নাই, অনেক বছর আগে মারা গেছে, তো আমি আজকে আপনার ছেলে।
তুমি আমার ছেলে হবে,
হ্যাঁ, আমি আজকে আপনি ব্যান্ডম্যান চালান লাগবে, আমার ব্যবসা আছে, আপনি আমার ব্যবসা সামলাবেন, আপনি আমার আব্বা আছে।
তোমার বুকের মধ্যে আয় বাজান।
ছোটবেলায় মা কারাইছি, সেই সময় মা তুলে খুব কষ্ট পাইছি যে মা চলে গেল, আবার বাপটাকে হারাইছি। ছোটবেলাতে কষ্টেই দিন গেছে, তাও নিজে যতটুকু পারছি কষ্ট করতে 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 আজকে একটা ভালো পর্যায়ে দাঁড়াইছি। তোমার সময় মার কথা খুব মনে পড়ে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দেয়া মোছে না কে, আঁচল দেয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাজান, তোমার জন্য আমার দোয়া থাকবে সব সময় বাজান।
না চাচা, আপনি টেনশন করবেন না, আজকে আমি আপনার খাওয়ার, আপনার গাড়ি টাড়ি কিচ্ছু চালান লাগবে না। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। কান্না করেন কে চাচা? আমি আসি নাই, আপনি কই নেই, কান্দেন কে? অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
বাপ, তোর মার কথা মনে পড়েছে বাপ, আমি জানি বাজান।
আচ্ছা শোনেন, এখন সে আপনি গাড়ি মারি চালাবেন না, এখন তাহলে আপনি সাওয়ালে গাড়ি তুললে যাবেন না বাড়ির, আপনি আমার বাড়ি চলেন, ওঠেন, এটুকু লন, চলেন, এটুকু যান।
আচ্ছা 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 বাজান, উঠো উঠো বাজান।
বাইর যা হলো আজ গাড়ি থুইবেন, আজ গাড়ি মানে আমার ব্যবসা সামলাবেন, ওঠেন। হ্যাঁ, টান দেন।